কি হয়েছে দাদা এখানে?
তারপরে উনি ওইখানে বলছে শো, আমি জানি না যে উনি আমার সঙ্গে এরকম করবে।
পাশে একজন বয়স্ক লোক, তার বয়স তার ষাট বছর বয়স, নাম মদন বিশ্বাস। উনি আমার ভাইজির সাথে একদিন দুদিন যাই হোক এরকম দু তিন দিন ঘরে বসে
হুম, তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
আচ্ছা, কি হয়েছে তোমার সঙ্গে?
আমি স্কুলে আইছি, আমি এই এইখানে উনি এইখানে শুয়েছিলাম, দাদু এখানে শুয়েছিল, আবার উনি আমার সাথে ছিল, ওনার সাথে দিয়ে ওনার বগলে টি দিছি। তারপরে উনি বলছে কি এখানে যা। তারপরে আমি জোরে জোরে এক কোণে লুকাইছিলাম, ওনারা ভয় দিয়েছি খুলে, তারপরে এরকম করতেছিল। তারপরে এসে সকালবেলায় আমি হাত পাও দিয়ে আইসি আইসি তারপরে উনি বলছে কি, আমি আমি বলি কি এরকম তাকাচ্ছি পিছনে খালি বারবার, আমি জানি না যে উনি আমার সঙ্গে এরকম করবে। তারপর বলছে কি ওইখানে গেছি, তারপরে উনি আমার বয়স হয়ে তারপরে এরকম করতেছিল।
মা যোগাযোগ করে না তোমার সঙ্গে? মা তোমার সঙ্গে যোগাযোগ করে না?
না, বাবা এখানে নাই।
বাবা? মানে তুমি একা? কার কাছে মানুষ তুমি হও?
হ্যাঁ, আমি দাদুর কাছে মানুষ,
কি চাইছো তুমি এখন?
ভালোর জন্য যাচ্ছি।
তুমি তুমি কাউকে জানাওনি কেন? কাউকে বলোনি তুমি?
না, আমি আমি ওনার বৌমাকে বলছিলাম, ওনার বৌমা বিশ্বাস করে নাই। পরে তারপরে আমি তো আবার ওই যে ওনার বৌমার কাছে বিশ্বাস, ওনার বৌমার কাছে বলছি, ওনার বৌমা ফার্স্টে বিশ্বাস করে নাই। তারপরে ওনার বৌমা আবার মধুর ধরে বলছে, মধু আবার আছে পিউর ধরে বলছে, পিউ আবার আছে মধুর মাদের বলছে, মধুর মা মধুর মাও বিশ্বাস করে নাই। তারপরে পরে আছে একদিন আমি উনি উনি হিসু করতে বলছে কেন, উনি বলে কি ও দিয়ে ও হচ্ছে আমি হিসু করতে বলছি, ও পায়খানা দেবে আমার কি লজ্জা করতেছিল। তারপরে মধুর মার পা ধরে বলে কি মাম্মা আমি এইসব কি শুনলাম? কয় কি না রে মাম্মা আমি এইসব সব মিথ্যে কথা, ও যা করছে সব মিথ্যে কথা। তারপরে পরে আমি ছাগল নিয়ে আইছি, এখন মধুর মা বলে কি এ এইখানে কি হয়েছিল, এই যে আমি বলছি কি আমি আমি একদিন স্কুলে যাইছি, উনি আমার সেরকম করছে। হয় কি হাট উনি মিথ্যে কথা বলছে। আমি বলছি সত্যি কথা, আমার কথা না আমার সাথে তুমি শোনা দেখো না কাছে। তারপর উনি বলে কি না সব মিথ্যা কথা, উনি সব মিথ্যা কথা বলতেছে, তাই বলছে আমারে। তারপরে উনি বিশ্বাস করে না। তারপর ওনার বৌমা আর ঠাকুর এটা ঠাকুর নিয়ে আইসে, আমি ঠাকুর চেয়ে বলছি কি, উনি বলছে কি না সব মিথ্যা কথা, ঠাকুর চেয়েও বলছিস তুই আমার শাখা শুয়েও বলছিস, আমি উনি তাও বিশ্বাস করেনি আমার কথা। তারপরে বড় তারপরে ওনার ওনার বাবাদের বলছে, ওনার বাবা তো বিশ্বাস করে না তখন।
পুলিশ আসলে পুলিশকে বলবা তো সব ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, না।
হ্যাঁ, ভয় পাবো না তো?
করেনি। আমার ভাইজির মা নেই, দাদু ঠাম্মার কাছে থাকে, বাবাও সেই বাইরে থাকে, সে একই ব্যাপার, না থাকার মতনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উনি নেই।
হচ্ছে এখান থেকে এখন বাড়িতে আছেন উনি? আজকে কি হয়েছে ঘটনাটা?
আজকে উনি কদিন আগে আমার বাবাকে জানিয়েছিল, আমার বাবা যেহেতু ছেলেপেলেরা বাড়িতে নেই, আমার মাও এখানে নেই, আমার বাড়িতে আছে, ওনাকে জানানো হয়েছে, ওনার হাত পা ধরা হয়েছে, উনি ভয় পেয়ে যাই হোক ব্যাপারটা চুপচাপ ছিল, গরিব মানুষ, মান সম্মানের ভয় ব্যাপারটা চুপচাপ ছিল, উনি কাউকে কিছু বলেনি। কিন্তু এক এক করে সবাই জেনে গেছে। কিন্তু আমরা, আমাদের মনে ছিল যে আমরা যেদিন যাব সেদিন এই এই বিষয় নিয়ে আমরা কথা তুলবো। আমরা এতদিন পর আমরা আজকে সুযোগ পেয়েছি, আমরা আজকে এসে আমাদের এখানে মেম্বারকে জানিয়েছি, মেম্বাররা পাড়ার ছেলেপেলেকে জানিয়েছে।
একটা বয়স্ক ষাট বছরের মানুষ হয়ে যদি এগারো বছরের
চাইছেন পাড়া প্রতিবেশী?
এই ফ্যামিলি থাকবে না, এই
ফ্যামিলি এই জায়গা রাখা যাবে না, এ যথেষ্ট অন্যায় ফ্যামিলি। আর বাংলাদেশ অল্প দিন মানে যথেষ্ট জ্বালাচ্ছে।
কতদিন আগে এসেছে বাংলাদেশ?
এ হার্ডলি বেশি দিন হয়নি, মনে হয় বছর দুই হয়েছে।
এইখানে কি জায়গা কিনে ঘর করে?
হ্যাঁ, এনারই জায়গা কিনছে, এই মালিকেরই জায়গা কিনে রয়েছে জায়গা। কয়দিন আগে আবার রাত বারোটার সময় বউ পালাই গেছে।
আচ্ছা,
সেই বউটারে আমি রাত্রির বারোটার সময় আমার বাড়ি নিয়ে, আমার বাড়ি রাখছি, রাত্রিবেলা সকালবেলা নিয়ে এসেছি।
কি নাম ওই ভদ্রলোকের?
ভদ্রলোকের নাম কি?
মদন বিশ্বাস।
হ্যাঁ, ষাট বছর।
বয়স কত হবে? ষাট বছর। মানে উনি গ্রামে কবে থেকে নেই?
এ আর কয়দিন গেছে? তিন চার দিন হয়েছে।
দুদিন দুদিন পরে দুদিন পরে চলে গেছে।
হ্যাঁ,
এই এই কেসটাকে যখন খবর পাইছে কালকে কালকে পাঠাই দিছে, কালকে আট করে দিছে, কালকে কালকে আট করে দিছে, কালকে এই খবর পাওয়ার পরে কালকে আট করে দিছে। নন্দির মা।
কি চাইছেন আপনি?
নন্দির মা আট করে দিছে।
কি চাইছেন?
আমি চাই এই ফ্যামিলি রাখবো না, এই ফ্যামিলি রাখবো না, জায়গা
চলবে না, এসব ফ্যামিলি চলবে না, এসব এসব আমাদের এই মানে বসতি কলোনিতে এসব জিনিস হয় না আর কোনোদিন। আজ পর্যন্ত এসব
নাকি বাড়ি থেকে পালিয়ে গেছে।
ক্ষমা চেয়েছে, সেগুলো আমাদের ফোনে সব রেকর্ডিং করা আছে। আমার স্বামীর কাছে উনি ফোন করে ক্ষমা চেয়েছে, তার ফোনেও রেকর্ডিং করা আছে।
হ্যাঁ বলো।
এ না একটু কথা বলো না ওই বিয়ার ব্যাপারে।
হ্যাঁ দাও।
হ্যালো নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
নমস্কার বাবা।
হ্যাঁ বলেন।
যা করছি আমারে ক্ষমা করেন বাবা, রাতের অন্ধকারে যা হয়েছে না হয়েছে কি হয়েছে আমিও ঠিক বলতে পারবো না, বুঝছেন?
আপনি কি বাচ্চা ছেলে না আপনি কি বোঝেন না, বা আপনি কি মানে নাবালক কিছু? আর আপনি যে কাজটা করেছেন, আপনি যে কাজটা করেছেন আপনি সেটা তো ক্ষমার যোগ্য না।
না ক্ষমার যোগ্য না, এখন বাবা আমারে বাঁচাও আর কি, আর কি বলবো।
বাঁচা মানে এটা আপনি কোন ধরনের কাজ করেছেন? আপনি একটা বয়স্ক একজন মানুষ হয়ে আপনি একটা বাচ্চা ছেলের সাথে এরকম কাজ করেছেন, কোন ধরনের কাজ এটা?
অন্যায় করছি, মহা অন্যায় করছি, এখন আমারে ক্ষমা করেন বাবা।
আপনি তো আপনার মেয়ের বয়সেও না, মানে আপনার মেয়ে মানে বাচ্চার বাচ্চার বয়সের মেয়ের সাথে এই কাজ করেছেন।
হ্যাঁ আমি আমি সব অন্যায় করছি, অন্যায় করছি, আমারে বাবা তুমি ক্ষমা করো।
তোমরা সবাই।
আমি ক্ষমা করার ক্ষমা করার আমি কে এখানে? আপনি একটা বাচ্চা মেয়ের সাথে এরকম ভাবে অন্যায় কাজ করেছেন, আপনি ক্ষমা করার আমি কোথায় কে?
হ্যাঁ
ওর বাচ্চা মেয়েটার মা নেই, বাবা নেই, আপনি বাচ্চা মেয়েটার সাথে কিভাবে করতে পারলেন আপনি এটা?
হ্যাঁ
আপনার তো বউ রয়েছে, আপনার তো বউ রয়েছে, আপনি তো বউয়ের সাথে করতে পারেন, বাচ্চা মেয়ের সাথে কিভাবে কি করে করলেন আপনি এটা?
আমি কই, আমি কথাটা বলি, তারপর ভুল হয়েছে আমার, যা বলবো সেটাই ভুল হবে এখন, বুঝছেন? এখন আমার বাবা বাঁচাও, আর না তো মরা ছাড়া আর আমার উপায় নেই।
আপনি মরলেও তো আমার কিছু করার নেই, তার কারণ আপনি কাজটাই তো ওরকম কাজ করে ফেলেছেন।
হ্যাঁ, মরা ছাড়া আর উপায় নেই, কিন্তু এখন আমার
আপনি নিজে কি মরবেন, আপনি নিজে কি মরবেন, গ্রামের লোক যদি জানে আপনাকে তো ঠেঙিয়ে মেরে ফেলবে।
হ্যাঁ ঠিকই মারিয়ে ফেলাবে, কিন্তু আমি মরবো কি, এর আগেই তারা মারিয়ে ফেলাবে। কিন্তু বাবা এখন আমার ক্ষমা করে দেওয়া, এছাড়া আর আমার কোনো ক্ষমা ছাড়া আর আমার উপায় নেই। আমার ছেলেই আমার,
আপনার এটা, আপনার কি নাম জানো আপনার?
আমার নাম হলো মদন।
মদন, তাই তো?
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স যেন ছাপ্পান্ন।
তাহলে আপনি ছাপ্পান্ন বছর বয়স হয়ে আপনি একটা বারো দশ বারো বছরের মেয়ের সাথে ওসব করেন কি করে? এসব তো আপনার যদি বউ না থাকতো আপনি নাই করলেন নাই, সেটা তাও নাই মানা যায়। আপনার বউ বাচ্চা বউ বাচ্চা রয়েছে, আপনি কিভাবে কি করে করলেন এটা?
এখন আমি কি, আমি এই ব্যাপারে আমি আর কিছু বলবো না, এখন ক্ষমা ছাড়া চাওয়া ছাড়া।
ঠিক আছে, আমি আমি কদিন পরে আসছি, এসে আপনার যা যা হচ্ছে হচ্ছে।
হ্যাঁ
আমি আসছি কদিন পরে আসছি, ওখানে আসছি, এসে আপনার সাথে কথা বলছি, দেখছি।
বাবা,
আমি আমি আসছি, এসে আপনার সাথে কথা বলছি, আমি কয়েকদিনের মধ্যে আসছি ওখানে।
হ্যাঁ, যাতে লোক জানাজানি হয় এমনি আমার মাইরে ফেলাবে দুই একদিনের ভিতরে। আমার ছেলেই আমার মারিয়ে ফেলাবে।
দেখছি, আপনার ছেলেও তো জানে, আপনার ছেলেও তো জানানো হয়েছে।
হ্যাঁ, এখন জানছে বা আগেও জানছে, কিন্তু আমার পর রাগ ফেরত আমি এখন উন্মাদের মতন আমি যে মারা যাবো না সুইসাইড করবো, এটা
আপনার কোন দিক দিয়ে মন আসে যে বাচ্চা মেয়ের সাথে এরকম করতে, কোন দিক দিয়ে মন আসে আপনার? আমি তো ভেবে পাচ্ছি না আপনার।
বাবা এখন আমার ক্ষমা করো, এছাড়া আমার উপায় নেই বাবা। বাবা আমার ক্ষমা করো
আপনি কান্নাকাটি আমার কাছে করে লাভ নেই। আপনি একটা বাচ্চা, আপনি যদি একটা বড় মেয়ের সাথে করতেন, আপনি যদি একটা অন্য মেয়ের সাথে করতেন, সেটা একটা আলাদা ব্যাপার ছিল। ওর কি হয়েছে বাচ্চা মেয়েটার? বাচ্চা মেয়েটার কি হয়েছে? আপনার কোন ধরনের আপনার মনের মনের চিন্তা ভাবনা আপনার?
বাবা, আমি যা বলবো সবই আমার অন্যায় হবে।
অন্যায় এটা, এর কোনো মাপ নেই, এর কোনো ক্ষমা নেই আপনি যে কাজ করেছেন।
হ্যাঁ
ঠিক আছে, যাই হোক, আপনার সাথে এখন তো আমার কথা বলে আর বেশি লাভ নেই। আমি দেখি কদিন পরে আসছি আপনার ওখানে, আমি এসে কথা বলছি আপনার সাথে।
বাবা, আমি ক্ষমা না চাইলে আপনার বাড়ি আমি চলে এসি।
হ্যাঁ বলেন।
হ্যালো, তোমার বাড়ি আমি চলে এসেছি, আমার যদি মারিয়ে ফেলাও ফেলাও।
আমার বাড়ি এসে আপনার কোনো লাভ নেই, আমার বাড়ি আসার আপনার দরকারও নেই। আমি যাব ওখানে গিয়ে, আমি গিয়ে কথা বলবো আপনার সাথে, আমি সামনাসামনি গিয়ে আপনার সাথে কথা বলবো।
বাবা আমারে আমারে ক্ষমা করো, এছাড়া আমার উপায় নেই। আপনি যা বলেন সেটাই আমি শুনবো, কিন্তু আমার
এটা ক্ষমা করার আমি কে? আমি কি ভগবান নাকি তাই আমি ক্ষমা করব?
ভগবান
আমি তো ভগবান নয় যে আমি ক্ষমা করব।
ভগবান না
আপনি যদি একজনকে মারতেন, আপনি যদি চুরি করতেন, আপনি যদি ডাকাতি করতেন, তাহলে সেটা ক্ষমা করার কাজ ছিল, সেটা ক্ষমা করা যেত। আপনি একটা বাচ্চা মেয়ের সাথে নোংরামো কাজ করেছেন যার দশ বারো বছর বয়স, আর আপনি একজন বয়স্ক মানুষ হয়ে, পঞ্চাশ ষাট বছরের বয়সের মানুষ হয়ে একজন।
বাবা এছাড়া আর আমি এখন কিছু বলতে পারবো না।
ঠিক আছে, আপনি রাখুন, আপনার সাথে আমার কথা বলে লাভ নেই, আমি দেখছি। ঠিক আছে, দেন যার ফোন তাকে দেন, যার ফোন তাকে দেন।
হ্যাঁ বলো।
কোন ধরনের কাজ গো, মানে কোন মানুষের এটা, কোন কোন ধরনের মানুষ?
দেখো দাদা, এখন আমরাও তো হচ্ছে গিয়ে আমরাও তো বিশ্বাস, ওই তো আমরাও তো জানি না।
হ্যাঁ,
এবারে হচ্ছে গিয়ে তারও এরকম বাড়িতে একটা ছোট বৌমা রয়েছে, তার ছেলেও রাগ করছে, এখন কি করা যাবে বলো রাগ করলে?
আরে রাগ করা এটা কি ক্ষমার কাজ করেছে না উনি? কোন ধরনের কাজ করেছে এটা উনি?
কেন এটা তো সেটাও তো জানি যে এটা যদি এতক্ষণ এটা যদি এতক্ষণ ওনার এটা যদি এখন ওনার পাড়ার বাড়ির সঙ্গে করা হতো তাহলে তো কেউ ছেড়ে দিত না অথবা কেউ ক্ষমা করতো না।
আরে ওনার যদি ওনার যদি বউ না থাকতো,
না এখন কি বলা যাবে বলো?
না না কোনো কি বলা যাবে না, কোনো ক্ষমার কোনো কাজই নাই এখানে। আরও আমি কদিন পর আসছি। ও যদি একটা বয়স্ক মানুষের সাথে করতো, ও যদি একটা অন্য কাজ করতো তাহলে ঠিক আছে ক্ষমা করে দিতাম। ও যদি বাড়িতে বউ না থাকতো তাহলে করতো, তাও নাই যে বউ নাই তাই করে ফেলেছে, তাও একটা বড় মানুষের সাথে করলে তাও ঠিক আছে। একটা দুধের বাচ্চার সাথে কিভাবে কি করতে পারে? আজ যদি ছেড়ে দেওয়া হয়, আজ যদি ওকে ছেড়ে দেয়, কাল তো তোমার মেয়ের সাথে করতে পারে, কাল তো পাশে আরো কোনো মেয়ে আছে তার মেয়ের সাথে করতে পারে, তখন তুমি কি করবা?
তাই তো,
তখন তুমি বলবা ছেড়ে দেবো?
ওটাই তো, কখনো না।
ওর ও দেয়ার নাই আজ বাবা মা নেই, তাই বলে ওর ওর সাথে ওইরকম ছি ছি ছি, মানে কোন ধরনের কাজ, আর কোন কোন পাপের কাজ করছে উনি? আমি ক্ষমা করলে তো আমার পাপ হয়ে যাবে। ঠিক আছে থাক, কথা বাড়িয়ে লাভ নেই।